যে তিনটি দোয়া করলে আপনি জাহান্নামী হয়ে যাবেন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, দোয়া হচ্ছে অনেক পাওয়ারফুল একটি ইবাদত। এই দোয়া যে না করে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি বেজার হয়ে যায়, আল্লাহ তাআলা তার প্রতি রাগ হয়ে যায়। আল্লাহ তাআলা চায় যে আমার বান্দা যেন বেশি বেশি আমার কাছে দোয়া করে, আমার কাছে যেন বেশি বেশি চায়। যত চাবে আমি তত দিয়ে দিব। মানুষের হ্যাবিট, মানুষের অভ্যাস হচ্ছে যে বেশি বেশি চাইলে মানুষ রাগ হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছে, আমার কাছে বেশি বেশি চাইলে আমি খুশি হয়ে যাই, না চাইলে আমি রাগ হয়ে যাই। প্রিয় ভাই বোনেরা, আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করব, কিন্তু মনে রাখবেন, আপনার জীবনে যদি তিনটি দোয়া হয়, তিনটি দোয়া যদি আপনি করেন, এই দোয়ার কারণে আপনি জাহান্নামী হয়ে যাবেন। ফার্স্ট, এক নম্বরে হচ্ছে, কোনো মানুষ যদি শিরকের কোনো কার্যক্রমের প্রতি আল্লাহ তাআলার কাছে দোয়া চায়, অপরাধের জন্য জিনা করবে, শিরিক করবে, আলামিনের কাছে বারবার দোয়া চাচ্ছে, আল্লাহ তুমি আমাকে এটা করার জন্য তৌফিক দাও, আল্লাহ তুমি আমাকে এটা করার জন্য তৌফিক দাও, আল্লাহ আমি শিরিক করতে চাই, আল্লাহ আমি অপরাধ করতে চাই। এভাবে আল্লাহ তাআলার কাছে অপরাধের জন্য যদি দোয়া করেন, এই দোয়া আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াতে পারে। নাউজুবিল্লাহি মিন জালিক। সেকেন্ড স্টেপ, দুই নম্বরে যেই দোয়া, কোনো মানুষ যদি এই দোয়া করে যে আল্লাহ আমি হচ্ছে জাহান্নামে যেতে চাই, আল্লাহ আমি মুসলিম ধর্মে থাকতে চাই না, আমি ধর্ম ছেড়ে দিতে চাই, অন্য ধর্মে চলে যেতে চাই, তুমি আমাকে সুযোগ করে দাও। অনেকে রয়েছে সমাজের ভিতরে, তারা হচ্ছে কি করে, ধর্ম পরিবর্তন করতে চায়, কিন্তু সুযোগ তাদের হয় না, বিভিন্ন দিক দিয়ে চাপের মধ্যে রয়েছে। তখন যদি সে দোয়া করে যে আল্লাহ তুমি আমাকে এই ধর্ম ত্যাগ করার মতো সুযোগ করে দাও, আমি ধর্ম ছেড়ে চলে যেতে চাই, এরকম ভাবে অপরাধের দিকে যদি কোনো দোয়া করতে থাকে, ইসলাম থেকে খারিজ হওয়ার জন্য যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে আর বলে আল্লাহ আমি এই কাজ করতে চাই, ধর্ম ছেড়ে দিতে চাই, অপরাধ আমি করতে চাই, রব্বুল আলামিন বলে এই অপরাধ, এই দোয়া করার কারণে তোমার প্রতি আমি আল্লাহ রব্বুল আলামিন নারাজ হয়ে যাই, আমি আল্লাহ এটার কারণে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করে দিতে পারি, নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইয়ারা, থার্ড স্টেপে যেটা রয়েছে, আল্লাহ তাআলা জানিয়েছে, বান্দা তুমি যদি আমার কাছে দোয়া করো, আমার রহমত থেকে নিরাশ হয়ে গিয়ে আমার থেকে দূরে সরে যাওয়ার জন্য তুমি যদি দোয়া করো, তুমি মানুষকে ক্ষতি করবে, মানুষকে মেরে ফেলবে, বড় ধরনের ক্ষতি করার জন্য তুমি যদি দোয়া করো আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ আমি ওকে মেরে ফেলতে চাই, আমি ওকে ঠকাতে চাই, আমি ওর ক্ষতি চাই, মালিক তুমি তাকে ধ্বংস করে দাও, এমন করে যদি আপনি দোয়া করেন কোনো মানুষের নামে বরদোয়া বা নিজের প্রতি কোনো অপরাধ করার জন্য, রব্বুল আলামিন বলে এই দোয়া আমি তোমার প্রতি খুশি হই না, বরঞ্চ তোমার প্রতি বেজার হয়ে যাই। এই দোয়ার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জাহান্নামে পাঠিয়ে দেবো, নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, এজন্য আমরা যখন দোয়া করব মনে রাখতে হবে, দোয়া তো অবশ্যই আল্লাহ তাআলার কাছে আমরা করব। তো এই তিনটি পর্যায়ে যেন কোনো দোয়া আল্লাহ তাআলার কাছে আমাদের না হয়। মনে রাখবেন, এই দোয়াগুলো আপনি করলে এটার কারণে আপনি জাহান্নামী হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে সঠিকভাবে দোয়া করে সমস্ত রহমত, বরকত, ক্ষমা, মাগফিরাত আল্লাহ তাআলা আমাদের হাসিল করার তৌফিক দান করুন। আমিন।